এই দেশের ভিতরে ফ্যাসিবাদ চলে গিয়েছে, কিন্তু তারা একটা মুসিবত সৃষ্টি করেছে, ঠিক না বেঠিক? আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পাঁচই আগস্ট উদযাপনের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব উপস্থিত আছেন। পটুয়াখালী চার আসনের হাত পাখা মার্কার পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী অধ্যাপক মোস্তাফিজুর রহমান সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের অজপাড়া গা থেকে আগত সকল দায়িত্বশীল মুজাহিদ কমিটি সহ সকলকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্ট আমাদের একটি বিজয় হয়েছিল, ঠিক না বেঠিক? কিন্তু এই বিজয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে দুই আগস্টের আগে জুলাইয়ের দিকে আমাদের ফিরে যেতে হয়। জুলাইয়ে যখন আমাদের প্রাণ প্রিয় যারা কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা এই আন্দোলন শুরু করেছিল কোঠা নিয়ে, কিন্তু তৎকালীন স্বৈরাচার ফ্যাসিবাদ এই আন্দোলনকে তাদের সাথে এমন আচরণ করছে, তারা ব্যথায় ব্যথিত হয়ে এই আন্দোলনকে তীব্র থেকে তীব্র করে তারপরে সামনের দিকে নিয়ে যখন দেখছে যে আমাদের ছেলেরা মৃত্যুবরণ করছে, রক্ত দিচ্ছে, তখন কিন্তু আর কেউ থেমে থাকে নাই। তার যাদের ভূমিকা ছিল বিভিন্ন দলের, তাদের ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল অন্যতম, ঠিক না বেঠিক? যখন এই ফ্যাসিবাদকে আন্দোলন করে শেষ করলো, আমরা তখন এই পাঁচ তারিখ দুপুরের দিকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু বিকালে আমরা আবার দেখি একদল দুষ্কৃতী লোকেরা আবার এই ফ্যাসিবাদ তাড়িয়ে এই দেশের ভিতরে ফ্যাসিবাদ চলে গিয়েছে, কিন্তু তারা একটা মুসিবত সৃষ্টি করেছে, ঠিক না বেঠিক? অতএব আমরা চাই এই দেশে ফ্যাসিবাদ চলে গেছে, আর কোনো মুসিবত থাকবে না, একমাত্র এই জমিনে শান্তি কায়েম হবে, ঠিক না বেঠিক? আর তারই ধারাবাহিকতা আমাদের অধ্যাপক মুস্তাফিজুর রহমান সাহেবকে যে হাত পাখার প্রার্থী নির্ধারণ করেছে, আগামী নির্বাচনে তাকে আমরা বিজয় করব, ঠিক না ঠিক?